Viewers, বলিউডের নতুন রোমান্টিক কমেডি ফিল্ম সানি সংস্কারি কি তুলসি কুমারী আজ প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে ছবিটি। মুক্তির আগে সেন্সর বোর্ড থেকে U A thirteen plus certificate পেয়েছে ছবিটি। এদিকে বরুণ ধাওয়ান ও জাহ্নবী কাপুরের চুম্বন দৃশ্য প্রায় ষাট শতাংশ কমিয়ে আনা হয়েছে। সেন্সর বোর্ডের সব শর্ত পূরণ করার পর ছবিটি ছাড়পত্র পায়। সো ভিউয়ার্স, এবার দেখে নিব আজকে শোবিজ এক্সট্রা স্টোরি।
तुलसी, तुम ठीक हो?
বরুণ ধাওয়ান ও জাহ্নবী কাপুরের নতুন সিনেমা সানি সংস্কারি কি তুলসি কুমারী। শশাঙ্ক খৈতান পরিচালিত এই সিনেমায় বরুণ ও জাহ্নবীর পাশাপাশি অভিনয় করেছেন সান্না মালহোত্রা, রোহিত শরাফ, মনীষ পল, অক্ষয় ওবেরয় ও অভিনব শর্মা। এদিকে মুক্তির আগে সেন্সর বোর্ড থেকে ছাড়পত্রের জন্য নির্মাতাদের কিছু পরিবর্তন করতে হয়েছে। বলিউড হাঙ্গামার খবরে জানা যায়, ছবির একটি দৃশ্যে ব্যবহৃত গার্ড শব্দটি মিউট করতে বলা হয়েছে। এছাড়াও বরুণ ধাওয়ান ও জাহ্নবী কাপুরের চুম্বন দৃশ্য প্রায় ষাট শতাংশ কমিয়ে আনা হয়েছে। ছবির শুরুতে মদ্যপান বিরোধী ডিসক্লেইমারও যোগ করতে হবে। সেন্সর বোর্ডের সব শর্ত পূরণ করার পর ছবিটি ছাড়পত্র পায়। আজ মুক্তি পেয়েছে ছবিটি। সিনেমাটির দৈর্ঘ্য নির্ধারণ হয়েছে দুই ঘন্টা পনেরো মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড। বিশেষজ্ঞদের মতে, ছুটির দিনে দর্শক সাড়া দিলে ছবিটি বক্স অফিসে বড় সাফল্য পেতে পারে।